আজকে একটা আমার ব্যক্তিগত জীবনের একটা কথা শোনাই। আমি জন্ম হয়েছিলাম নিঃশ্বাসহীন, মৃত। আমার দাদি, আমার মুরব্বীরা অনেকেই বেঁচে আছেন, আমার দাদি ইন্তেকাল হয়ে গেছেন। বেশ অনেকক্ষণ যাবত আমার নিঃশ্বাস নাই, সবাই ধরে নিয়েছে যে আমি মৃত। অনেকক্ষণ হয়ে গেল, মানে সবাই আশা ছেড়ে দিয়েছে যে বাচ্চাটা মৃত, মরা হয়েছে, নিঃশ্বাস নাই। যিনি আমার দাইমা ছিলেন, তিনি আমাকে অনেকভাবে নাকি চেষ্টা করছে যে নাড়াচাড়া দিয়া, চাপ দিয়া, বিভিন্নভাবে ওনাদের কায়দায় যে নিঃশ্বাসটা চালু হয় কিনা। সর্বোচ্চ চেষ্টা চালিয়েও ওনারা ব্যর্থ হয়ে গেলেন যে বাচ্চাটা বেঁচে নেই। তখন আমার দাদি যান, আমার দাদি, তিনি আমার এই ছোট্ট শিশু ছিলাম, সবেমাত্র দুনিয়াতে আসছি, এইভাবে উপরের দিকে তুলে বলছে, আল্লাহ আমার এই নাতি, আমার প্রথম নাতি, তুমি দিছো, নিও না। তুমি যদি আমার নাতির রুহু ফিরিয়ে দাও, তোমার ওলি শাহজালালের দরবারে আমি একটা খাসি নজরানা দিব। আমার দাদি এইভাবে তুইলা নিচে নামানোর পরে অটোমেটিক আমি নিঃশ্বাস নিয়েছি, কোনো নাড়াচাড়া নাই। পরে আমি, আমার মনে আছে, আমি যখন একটু বড় হয়েছি, আমাকে নিয়ে আমার দাদি আর ময় মুরব্বীরা সিলেট বাবা শাহজালালের দরবারে নিয়ে গেছেন এবং একটা খাসিও দিয়ে আসছে, রান্না করে সব মানুষের খাওয়াইছে। আমি তখন ছোট, আমার মনে আছে এই ঘটনাটা। আল্লাহর ওলিদের উসিলায় আমি নিজেই আল্লাহ পাকের দরবার থেকে হায়াত পাইছি। শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহির উসিলায় আমি হায়াত পাইছি। হায়াত দিছে কে? তুমি কি বুঝবা? তুমি ওলি আল্লাহ বুঝবা না? তুমি জানো না ওলি আল্লাহর উসিলায় অসাধ্য সাধন হয়? তুমি এটা বুঝবা না। আমি এটা কারো কাছ থেকে হাওলাত করে কথা বলি নাই, আমার জীবনের কথা এটা, মন গড়া বলিনি। আমার মুরব্বীর এখনো অনেকে বেঁচে আছে, আমার দাই মা যিনি, উনি এখনো বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আমার আম্মাজান বেঁচে আছে, আরো অনেক মুরব্বীরা বেঁচে আছেন। ওলি আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা নিও না। আল্লাহর ওলিদের মাজারের কাছে দাঁড়ায়া দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়। তুমি তো জানোই না ভুকা কোথাকার। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজারের কাছে চলে যাইতেন, কোন সমস্যা পড়লে ইমাম শাফি, ইমাম শাফি হাফিজুল হাদিস, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদের উস্তাদ ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, বেজালে সমস্যায় পড়লেই উনি ইমাম আবু হানিফার মাজারে চলে যাইতেন, যাইয়া ওখানে দোয়া করতেন, দুই রাকাত নামাজ আদায় করে দোয়া করতেন, সাথে সাথে ওনার মনোবাসনা পূর্ণ হইত। তুমি মনে করো মাজারে গেলে শিরিক, আর এটা দোয়া কবুলের আশ্চর্য জায়গা। আমি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়েছি, সেখানে দাঁড়িয়ে আমি একটা খাস দোয়া করেছি, সেই দোয়াটা আমারও কবুল হয়েছে।
তুমি তো বুঝবা না, তুমি বুঝবা আমি গল্প করি। মাজারে মানুষ এমনি এমনি যায় না। হযরতে মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি আছে, তিনার মাজারের কাছে দাঁড়ায় দোয়া করলে কবুল হয়। এই কথাটা আমি একটা কিতাবে পাইছিলাম। কিতাবটার নাম হলো তারিখে বাগদাদ। তারিখে বাগদাদ অনেক বড় কিতাব, ওখানে পাইছি কিতাবের এবারত। আমি সেই এবারতটা এটা কি সত্য না মিথ্যা যাচাই করার জন্যে ইরাকের বাগদাদে কার্ক নামক শহরে আমি গেছি। যাই ওনার মাজারের কাছে দাঁড়ায় স্পেশাল একটা দোয়া করছি, দেখি কিতাবের লেখা ঠিক আছে কিনা। সেখানে দাঁড়ায় যে দোয়া করেছি, আল্লাহর কসম আমার সেই দোয়াও কবুল হয়েছে। তুমি বুঝবা না, তুমি তোমার ফতোয়া নিয়ে থাকো, আমি আমার আল্লাহর আউলিয়া যারা তাদের কদমের সাথে সম্পর্ক রাখি।